গুড মর্নিং বন্ধুরা, আজকে যা ওয়েদার দেখছি প্রতিদিনের মতন এরকমই ওয়েদার, একটু বৃষ্টি কমছে, একটু বৃষ্টি থামছে, আবার হচ্ছে। বাইরে বেরোনো যাচ্ছে না, বাইরের ছাতা ছাড়া বেরোনোই যাচ্ছে না। ঘরে দেখুন মাত্র চারটে আলু আছে, আর কিছু নেই। বাড়ি ছিলাম না বলে কোনো কিছু বাজারও করিনি, ফ্রিজও বন্ধ ছিল। এখন কি করব, মাছ আলা একটা আসছে না, বৃষ্টির মধ্যে কোথাও বেরোতেও পারছি না। অপেক্ষা করছি কখন একটু মাছ আসবে, মায়ের জন্য একটু তাজা মাছের করবো। আর শরীর অসুস্থ হয়ে গেছে, আমারও পটি শুরু হয়ে গেছে, বমি শুরু হয়ে গেছে। এই যারা যারা বাসে ছিল তার মধ্যে এইট্টি পার্সেন্ট লোকেরই প্রচণ্ড গরম আর ইমিউনিটির কারণে এই জিনিসটা প্রত্যেকেরই হয়েছে। দীঘায় গেছে। সকালবেলা উঠে একটু চা নিয়েছি, ওই চাই একটু খাচ্ছি, আর কিছু ভালো লাগছে না। চাটা খেয়ে নিই, তারপর দেখি কি রান্না করা যায়। মেয়ে মেয়ে যতদিন বাড়ি ছিলাম না হোম ডেলিভারিতে খেয়েছে। কিছুটা ভাত রয়েছে আর একটা মাছের লেজা রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ বড়, এটা কাতলা মাছের লেজা। তাই এটা আমি মেখে, কুকুর আছে বাইরে, আমি ওদেরকে দিয়ে দেবো, কিন্তু এটা ফেলবো না। আপনারাও কিন্তু ফেলবেন না, অনেক অবলা জীব আছে যারা বাইরে খেতে পায় না, তাদের কিন্তু অবশ্যই কোনো কিছু খাবারের না ফেলে ওদেরকে দিন, ওদের পেটটা ভরবে, আপনারাও পূর্ণ হবে। দেবো আমি আসি, বস এখানে বস, হ্যাঁ হ্যাঁ বস বস। দুটো ডিম আনতে গেলাম দোকানে, ডিম আর আলু দিয়ে ভুজিয়া করবো। ডিম আছে গো, দাও না। বলো কত করে?
চোদ্দ টাকা জোড়া।
দুটো দাও। আয় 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 আয়, নে এনে। তো সঙ্গভঙ্গ কোথায় রে? এই গোমাতাটা রোজ বসে থাকে, আমরা খাবার দিই, কোনো সময় আলু থাকে, আজকে রুটি ছিল, রুটি দিলাম।
খা। বাবা বাবা, মাছ মাছগুলো খাওয়া গেলে ভাতগুলো কে খাবে?
শরীর খারাপের জন্য রান্না করতে পারলাম না। এখানে একটু ডাল ছিল কালকের, ওটা একটু ফুটিয়ে রাখলাম, আর আলু দিয়ে ডিম দিয়ে টমেটো দিয়ে লঙ্কা দিয়ে একটু ভুজিয়া করে রাখলাম। এই আমার মেয়ে, আর একটু ভাত করে রেখেছি, আমার মেয়ের খাওয়া হয়ে যাবে।